وَاصْبِرْ فَإِنَّ اللَّهَ لَا يُضِيعُ أَجْرَ الْمُحْسِنِينَ.
বিসমিল্লাহির রাহমানির রাহীম। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা কুরআনের একটি অমূল্য আয়াত নিয়ে আলোচনা করব। সূরা হুদ, আয়াত নম্বর একশো পনেরো। ওয়াসবির ফাইন্নাল্লাহা লা ইউদিউ আজরাল মুহসিনীন। আর ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আল্লাহ পূণ্যবানদের প্রতিদান বিনষ্ট করেন না। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তা'আলা আমাদের নির্দেশ দিচ্ছেন, ওয়াসবির অর্থাৎ ধৈর্য ধারণ করো। জীবনের পথে চলতে গেলে কষ্ট আসবে, পরীক্ষা আসবে, কিছু হারাবো, কিছু পেতে দেরি হবে, কিন্তু এই সব কিছুর মধ্যেও যারা আল্লাহর সন্তুষ্টির জন্য ভালো কাজ করে যায়, যারা মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে, যারা অন্যায় দেখেও ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রাখে, তাদের প্রতিদান কখনোই বৃথা যাবে না। আমরা অনেক সময় চিন্তা করি যে আমি এত ভালো কাজ করছি, তবুও কেন কষ্ট যাচ্ছে না? ভুলে গেলে চলবে না, আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইউদিউ আজরাল মুহসিনীন, অর্থাৎ আল্লাহ কখনোই ভালো কাজ করা ব্যক্তির প্রতিদান নষ্ট করেন না। হয়তো আপনি দুনিয়াতেই তার কিছু সুফল পাবেন, আবার না হলেও আখিরাতে তা অনেক গুণ বেশি পাবেন ইনশাআল্লাহ। এই জন্য প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, হতাশ হবেন না, ধৈর্য হারাবেন না। আপনার প্রতিটি নেক কাজ, প্রতিটি হাসি, প্রতিটি সাহায্য, প্রতিটি চোখের পানি যদি তা আল্লাহর জন্য হয়, তাহলে সেটার প্রতিদান আপনি নিশ্চয়ই পাবেন। আল্লাহ আমাদের সবাইকে মুহসিন অর্থাৎ উত্তম চরিত্র ও উত্তম আমলের অধিকারী বানান এবং ধৈর্যের সাথে জীবন পার করার তাওফিক দিন। ওয়াসবির ফাইন্নাল্লাহা লা ইউদিউ আজরাল মুহসিনীন। আর ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আল্লাহ পূণ্যবানদের প্রতিদান বিনষ্ট করেন না। জাযাকুমুল্লাহু খাইরান।